বান্দরবানের আলীকদম উপজেলার চৈক্ষ্যং ইউনিয়নের ৫নং ওয়ার্ডের বাসিন্দা থানওয়াই মুরং তার পৈতৃক সম্পত্তি রক্ষায় এখন দিশেহারা।
জবরদখলের অপচেষ্টা করে। সে উলামিয়া, সে অরিজিনালি বার্মার লোক, মায়ানমারের লোক, এদের পরিবার। সে ২ নম্বর ওয়ার্ড চকরিয়া পৌরসভায় ভোটার হয়ে গেল কয়েক বছর আগে সে ভোটার আলীকদম উপজেলায় ট্রান্সফার করে। এই সুবাদে তার নামে বিভিন্ন জায়গায় কাগজ কেনার অপচেষ্টায় আছে। ওখানে ত্রিপুরা নামক কোনো ব্যক্তির জায়গা আছে বলে আমার জানা নেই। সে কখনো ওখানে আসা যাওয়া করে নাই।
অভিযোগ রয়েছে, চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়নের বাসিন্দা আলীকদম উপজেলায় কাঠ ব্যবসার সুবাদে দীর্ঘদিন অত্র উপজেলায় অবস্থান করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাসান আল সাফি শিবলির মুরং ও অন্যান্য উপজাতি সম্প্রদায়কে নিয়ে গবেষণার জন্য প্রতিষ্ঠিত লেকে একটি ঘর তৈরির কাঠ সাপ্লাইয়ের মধ্য দিয়ে পরিচয় ঘটে। একসময় কাঠ ব্যবসায়ী বাহাদুর উক্ত লেক দেখাশোনার দায়িত্ব পান।
সেটা মনে হয় এটা 10, 15, 20 বছর মনে হচ্ছে ফদডিবে গজ্জে, এটা মাছ চালাইয়ে অমুক গজ্জে সমুক গজ্জে বুক তো ফবাজার আসছে।
প্রফেসর হাতু জাগলে।
হাত তুলি আর সরি না জানি, I sorry হাত তুলি আর জানি কি তোরা জাগো না জানি, ওই অমুক জানো হাত জাগো, কিন্তু ফবাজার বুক গজ্জে এটা বহুত খাস কর্ম বহুত গজ্জি ফবাজারের বিষয় দূর।
চকরিয়ার উপজেলার বাসিন্দা হিসেবে পূর্ব পরিচিত সাবেক আওয়ামী লীগ নেতা ও চকরিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান সাইদি বাহাদুরের মাধ্যমে ২০২২ থেকে মাঝে মধ্যে লেকে যাতায়াত শুরু করেন। এক পর্যায়ে সাইদি সুকৌশলে উক্ত লেকে হাঁস মুরগি, গরু খামার স্থাপন ও পুকুরে মাছ চাষ করে। সাইদের কাছের লোক আলীকদম সদর ইউনিয়নের বাসিন্দা রোহিঙ্গা নাগরিক উলা মিয়া তার সাথে নিয়মিত লেকে যাওয়া আসা এবং খামারের সবকিছু দেখাশোনা করে। এ বিষয়ে বাহাদুর, থানওয়াই মুরং ও স্থানীয়রা জানান, অবৈধ দখল চক্রান্তের অংশ হিসেবে গত ১০/১২/২০২৪ তারিখে উলামিয়া উক্ত জায়গা তরুচন্দ্র ত্রিপুরা ছেলে অসমণি ত্রিপুরার কাছ থেকে কিনে নিয়েছে বলে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে উলামিয়ার নামে নামজারি করার আবেদন করে। তৎকালীন ভারপ্রাপ্ত ইউএনও এসিল্যান্ড রূপায়ণ দেব তদন্তপূর্বক ব্যবস্থা নিতে উপজেলা কানুনগোকে দায়িত্ব দেন। গত ১৭ মার্চ ২০২৫ তারিখে উপজেলা কানুনগো তদন্ত রিপোর্ট জমা দেন। তাতে উল্লেখ রয়েছে, নামজারি আবেদনকারী অসমণি ত্রিপুরা এবং ক্রেতা উলামিয়া উভয়ের কেউই উক্ত জায়গায় দখলে না থাকায় নামজারি পিটিশন বাতিল পূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে।
2005 সালের 26 আগস্ট উক্ত মৌজার তৎকালীন হেডম্যান ক্রা মং মার্মা কর্তৃক জেলা প্রশাসক বরাবর লেখা একটি তদন্ত প্রতিবেদনে দেখা যায়, উক্ত জায়গা সম্পূর্ণ খাস এবং দীর্ঘদিন ধরে থানওয়াই মুরুংয়ের পিতা লাংরথ কারবারি আবাদপূর্বক ভোগ দখল করে আসছে। তবে 1981 সাল থেকে থানওয়াই মুরুংয়ের পরিবার উক্ত জমির খাজনা প্রদান করে আসছে। স্থানীয় সূত্রে জানা যায়, 100 বছর পূর্বে উক্ত মুরং পাড়াটি প্রতিষ্ঠিত হয়েছে। স্থানীয়রা এই প্রতিবেদককে জানান, এখানে কোনো ত্রিপুরার জায়গা নেই। গত 12 জুন রাতে কে বা কারা লেকের একটি ঘরে ভাঙচুর করে 17 জুন 2025 তারিখে জেলা ম্যাজিস্ট্রেট আদালতে দোরন মুরং বাহাদুর সহ পাঁচজনের নামে নালিশি দরখাস্ত করেন। এর পরিপ্রেক্ষিতে senior judicial magistrate Mohammad Nazmul Hossain আগামী 15 কর্মদিবসের মধ্যে তদন্তপূর্বক রিপোর্ট জমা দেওয়ার জন্য আলীকদম থানা অফিসার ইনচার্জকে নির্দেশ দেন। হামলার বিষয়ে অভিযুক্তরা বলেন, কে বা কারা এই ভাঙচুর করেছে আমরা জানি না। উল্লেখিত হামলার সময় আমরা কেউই ঘটনাস্থলের আশেপাশেও ছিলাম না। অভিযুক্ত দোরন মাস্টার বলেন, অভিযোগকারীরা আমাদের সম্পত্তি অবৈধভাবে দখলের উদ্দেশ্যে নিজেরাই ভাঙচুর করে আমাদের উপর দোষ চাপাচ্ছে। প্রশাসন সঠিকভাবে তদন্ত করলে তাদের উদ্দেশ্য প্রণোদিত চক্রান্তের তথ্য পাবেন। আমাদের সম্পত্তিতে আমরা কোনো ক্ষতি সাধন করব? আমাদের সম্পত্তিতে আমরা কেন ক্ষতি সাধন করব? উক্ত জায়গার মালিকানা দাবির বিষয়ে উলা মিয়া বলেন, আমি অশ্বমণি ত্রিপুরার কাছ থেকে এই জায়গা কিনেছি। আমি 8 বছর ধরে এই জায়গার দখলে আছি এবং 2024 সালে জায়গা আমার নামে নামজারি করতে আবেদন করেছি। অচিরেই নামজারি হয়ে যাবে। 8 বছর আগে থেকে দখলে থেকেও এত বছর নামজারি করা হয়নি কেন জানতে চাইলে উলা মিয়া এর সদুত্তর দিতে পারেননি।